আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডাক্তার মিজানুর রহমান আজহারি। আজ পড়ব সূরা ইব্রাহিম। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৭২তম সূরা। এর আগে সূরা নূহ ও পরে সূরা আম্বিয়া নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৪ নং সূরা। এর আগে আছে সূরা রাদ ও পরে সূরা হিজর। মক্কি যুগের শেষ দিকে এই সূরাটি নাজিল হয়। আয়াত সংখ্যা ৫২, সূরা নং ১৪ এবং এটি মাক্কি সূরা। নামের রহস্য। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয় গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম এর দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরার ৩৫ থেকে ৪১ নং আয়াতে। সেখান থেকে সূরার নাম হয়েছে সূরা ইব্রাহিম। মেজর থিম: ওহী নাজিলের উদ্দেশ্য, কেয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড, আল্লাহর দেওয়া অগণিত জীবিকা ও নিয়ামত, সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কোরআনের পরিচয় তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে আধার থেকে মানব জাতিকে আলোতে নিয়ে আসার উপকরণ হলো কোরআন। আর শেষ আয়াতে কোরআনের সাথে মানব জাতির সম্পর্ক বর্ণনার মাধ্যমে সূরাটি সমাপ্ত হয়েছে। অর্থাৎ কোরআনের আলোচনা দিয়ে শুরু, কোরআনের আলোচনা দিয়েই শেষ। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা রাআদ, যার শেষে বলা হয়েছে সাক্ষী হিসাবে আল্লাহ ও যাদের কাছে আসমানি কিতাবের জ্ঞান আছে তারাই যথেষ্ট। আর সূরা ইব্রাহিমও শুরু হলো এই কিতাবের আলোচনা দিয়েই। আল্লাহ যেখানে কোরআনকে পথপ্রদর্শক হিসাবে পরিচয় করিয়ে দিয়েছেন। শানে নজুল। মাক্কি যুগের শেষ দিকটা সূরাগুলোর মতো এই সূরাটিও একই সুতোয় গাঁথা, অর্থাৎ মানুষকে আল্লাহ ও তার রাসূলের দিকে উদাত্ত আহ্বান জানানোই এই সব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি, প্রমাণ ও দলিলাদি পেশ করা তো আছেই, সেই সাথে তুলে ধরা হয় আগেকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয়, আগেকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতিসহ ধ্বংস হয়ে গেছে।
এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতিও তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও। রাসূলের উপরে ঈমান আনলে আল্লাহর উপরে ঈমান আনা হবে, কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেবার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সেগমেন্ট: সঠিক পথ ও জ্ঞানের উৎস। সঠিক পথ হলো ইসলাম, আর সঠিক জ্ঞানের উৎস আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। সকল নবীর এক দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না, আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না। অবাধ্যরা যা করছে আল্লাহ সে সম্পর্কে বেখবর, আর তিনি তার রাসূলের সাথে করা ওয়াদা ভেঙে ফেলবেন। ফজিলত: কোরআনের যেসব সূরার কলেরব 100 আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা ইব্রাহিম। এক লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলোর শুরুতে Alif Lam Ra আছে সেরকম তিনটি সূরা পড়ো। সূরা ইব্রাহিম এমন সূরাগুলোর মাঝে অন্যতম। কজ অ্যান্ড ইফেক্ট: অর্থ বুঝে বুঝে নিয়মিত কোরআন পাঠ করুন, এতে আল্লাহ আপনাকে আলোর পথ দেখাবেন। গতিপথ: কৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব। কোরআন সহ সকল আসমানি কিতাবই মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। 2. কৃতজ্ঞতায় পুরস্কার, অকৃতজ্ঞতায় শাস্তি। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে তাদের জন্য আছে বিরাট পুরস্কার। অপরদিকে অকৃতজ্ঞদের জন্য আছে মহাশাস্তি। 3. সকল নবীর মিশন ও অবিশ্বাসীদের আচরণ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই এক মিশন নিয়েই এসেছেন, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু অকৃতজ্ঞ কাফিররা নবীদের মুখের উপরে সেই বাণীকে প্রত্যাখ্যান করেছেন। 4. কেয়ামতের কিছু দৃশ্য ও শেষ পরিণতি। কেয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেদিন প্রত্যেকের পাওনা আল্লাহ যথাযথভাবে বুঝিয়ে দেবেন।
ওভারভিউ। কোরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে ভ্রষ্টতার অন্ধকার থেকে হেদায়েতের আলোতে নিয়ে আসা। ১ নং আয়াত। আল্লাহর সমস্ত পয়গম্বরকেই নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। ২ নং আয়াত থেকে ৪ নং আয়াত। মানুষ কৃতজ্ঞতা আদায় করলে তার নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়, আর অকৃতজ্ঞতায় রয়েছে শাস্তি। ৫ থেকে ৮। শত্রুর ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাই প্রতিটি যুগের দ্বীনের দায়ীদেরও তা অনুসরণ করা উচিত। ৯ থেকে ১৮ নং আয়াত। জান্নাতে মুমিনদের ও জাহান্নামে কাফেরদের অবস্থার তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। ১৯ নং আয়াত থেকে ৩১ নং আয়াত পর্যন্ত। মহাবিশ্বের উপরে আল্লাহর ক্ষমতা সীমাহীন, সেই সাথে সৃষ্টি জগতের উপরে তার দয়াও অসীম। ৩২ থেকে ৩৪ নং আয়াত। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজ জাতিকে সকল শিরক ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বলেছিলেন। ৩৫ থেকে ৪১ নং আয়াত। কিয়ামত দিবসে বিভীষিকার বর্ণনা, আল্লাহর বিরুদ্ধে চক্রান্তের চেষ্টা হবে নিষ্ফল ও অর্থহীন। ৪২ থেকে ৫২ নং আয়াত। কেস স্টাডি। ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয় কারা আটি আমাদের জন্য বিরাট বড় নিদর্শন। আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার ভাবনা প্রতিটি আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে। এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরে তাকাতে শেখায়। আমাদের দোয়াগুলো কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ার শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তর আত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি? তাদের হৃদয়ে ইমানি বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি? শুধু নিজেদের কথা মাথায় রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবা চাই।
রিফ্লেকশনস, তাদাব্বর। আল্লাহ তাআলা এই সূরার 24 থেকে 26 নং আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। তিনি বলেন, তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথার উদাহরণ দেন? ভালো কথার উদাহরণ যেন একটি ভালো গাছ, গাছটির শেকড় মাটির অনেক গভীরে গাঁথা, এর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর তার রবের আদেশে গাছটি সব সময় ফল দিয়ে যাচ্ছে। আল্লাহ মানুষের সামনে এসব উদাহরণ তুলে ধরেছেন যাতে তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আর খারাপ কথার উদাহরণ যেন একটা খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শিকড় সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে ওটা কোনোভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না। আল্লাহ নিজেই বলে দিলেন মানুষ যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তা ভাবনা করে। তাই এখন থেকে কিছু বলবার আগে চিন্তা করুন, আপনার কথাটি কোন ক্যাটাগরিতে পড়ে, ভালো কথা নাকি খারাপ কথা? কথাটির শেকড় কি গভীরে গাঁথা, মানে কথাটি কি সত্যি কোনো অর্থ বহন করে নাকি ফালতু আলাপ? এর ডালপালা কি আকাশে ছড়ানো, মানে কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, জান্নাতের ঠিকানা জানায়? আরো ভাবুন, কথাটি কি ভালো ফল বয়ে আনবে, মানুষকে কি কোনোভাবে উপকার করবে? যদি এই সবগুলোর উত্তর হয় হ্যাঁ, তবে কথাটি বলুন, অন্যথায় নীরব থাকাটাই শ্রেয়। কিছু শব্দ জানতেই হয়। কহ্হার নামটির অর্থ যিনি সব কিছুর নিয়ন্ত্রক। কহ্হার নামটি এসেছে কহর থেকে। আরবিতে কহর বলতে কোনো প্রাণীকে পোষ মানানো বোঝায়। উদাহরণস্বরূপ, আপনি একটা উটকে পোষ মানালেন, এখন সে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। আপনি বসতে বললে বসে, উঠতে বললে ওঠে। এমনকি আপনি যদি উটটিকে কোরবানি করবার জন্য ছুরি হাতে নেন, সে আপনার দিকে গলা উঁচু করে দেবে। তো কোনো কোনো কিছুর উপর এরকম শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকেই বলে কহর। আর সেখান থেকেই আল্লাহর কহ্হার নামটি এসেছে। তার মানে আসমান জমিনের সব কিছু তার নিয়মের অধীন। যত শক্তিশালী জিনিসই হোক না কেন, সূর্যের মতো সুবিশাল নক্ষত্র কিংবা সাগরের উত্তাল তরঙ্গ, সবই তার হুকুমের সামনে নত। দুনিয়ার যত বড় ক্ষমতাধর শাসকই হোক আর হোক যত বড় স্বৈর শাসক, আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে সে পারবে না। হয় সে নিশ্চিত ক্ষমতা হারাবে একদিন, অথবা মরণ এসে তার ঘাড় চেপে ধরবে। এভাবে কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না। শুনছিলেন সূরা ইব্রাহিম এক নজরে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা হিজর পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।